শৈবলিনী বাড়িতে লাগিল, সৌন্দর্যে ষোলকলা পুরিতে লাগিল, কিন্তু বিবাহ হয় না। বিবাহে ব্যয় আছে, কে ব্যয় করে? সে অরণ্য মধ্য সন্ধান করিয়া কে সেই রূপরাশি অমূল্য বলিয়া তুলিয়া লইয়া আসিবে? গত পর্বে আপনারা শুনেছিলেন উপক্রমণিকার প্রথম পরিচ্ছেদ। আজকে শুনবেন দ্বিতীয় পরিচ্ছেদ, ডুবিল বাকে উঠিল বাকে। এইরূপে ভালোবাসা জন্মিল। প্রণয় বলিতে হয় বলো, না বলিতে হয় না বলো। ষোলো বৎসরের নায়ক, আট বৎসরের নায়িকা। বালকের ন্যায় কেহ ভালোবাসিতে জানে না। বাল্যকালের ভালোবাসায় বুঝি কিছু অভিসম্পাত আছে। যাহাদের বাল্যকালে ভালোবাসিয়াছ তাহাদের কয়জনের সঙ্গে যৌবনে দেখা সাক্ষাৎ হয়? কয়জন বাঁচিয়া থাকে, কয়জন ভালোবাসার যোগ্য থাকে? বার্ধক্যে বাল্যপ্রণয়ের স্মৃতিমাত্রই থাকে, আর সকল বিলুপ্ত হয়। কিন্তু সেই স্মৃতি কত মধুর। বালক মাত্রেই কোনো সময় না কোনো সময় অনুভূত করিয়াছে যে ওই বালিকার মুখমণ্ডল অতি মধুর, উহার চক্ষে কোনো বোধাতীত গুণ আছে। খেলা ছাড়িয়া কতবার তাহার মুখপানে চাহিয়া দেখিয়াছি, তাহার পথের ধারে অন্তরালে দাঁড়াইয়া কতবার তাহাকে দেখিয়াছি, কখনো বুঝিতে পারি নাই, অথচ ভালোবাসিয়াছি। তারপর সেই মধুর মুখ, সেই সরল কটাক্ষ কোথায় কালপ্রবাহে ভাসিয়া গিয়াছে। তাহার জন্য পৃথিবী খুঁজিয়া দেখি কেবল স্মৃতিমাত্রই আছে। বাল্যপ্রণয়ে কোনো অভিসম্পাত আছে। শৈবলিনী মনে মনে জানিত প্রতাপের সঙ্গে তার বিবাহ হইবে, প্রতাপ জানিত বিবাহ হইবে না। শৈবলিনী প্রতাপের জ্ঞাতি কন্যা, সম্বন্ধ দূর বটে, কিন্তু জ্ঞাতি। শৈবলিনীর এই প্রথম হিসাবে ভুল। শৈবলিনী দরিদ্রের কন্যা, কেহ ছিল না, কেবল মাতা। তাহাদের কিছু ছিল না, কেবল একখানি কুঠির আর শৈবলিনীর রূপরাশি। প্রতাপও দরিদ্র। শৈবলিনী বাড়িতে লাগিল, সৌন্দর্যে ষোলকলা পুরিতে লাগিল, কিন্তু বিবাহ হয় না। বিবাহে ব্যয় আছে, কে ব্যয় করে? সে অরণ্য মধ্য সন্ধান করিয়া কে সেই রূপরাশি অমূল্য বলিয়া তুলিয়া লইয়া আসিবে? পরে শৈবলিনীর জ্ঞান জন্মিতে লাগিল। বুঝিল যে প্রতাপ ভিন্ন পৃথিবীতে সুখ নাই। বুঝিল এই জন্মে প্রতাপকে পাইবার সম্ভাবনা নাই। দুইজনে পরামর্শ করিতে লাগিল। অনেক দিন ধরিয়া পরামর্শ করিল। গোপনে গোপনে পরামর্শ করে, কেহ জানিতে পারে না। পরামর্শ ঠিক হইল। দুইজনে গঙ্গা স্নানে গেল। গঙ্গায় অনেকেই সাঁতার দিতেছিল। প্রতাপ বলিল, আয় শৈবলিনী, সাঁতার দি। দুইজনে সাঁতার দিতে আরম্ভ করিল। সন্তরণে দুইজনেই পটু, তেমন সাঁতার দিতে গ্রামের কোনো ছেলেরাই পারিত না। বর্ষাকাল, কুলে কুলে গঙ্গার জল, জল দুলিয়া দুলিয়া নাচিয়া নাচিয়া ছুটিয়া ছুটিয়া যাইতেছে।
দুইজনে সেই জলরাশি ভিন্ন করিয়া, মথিত করিয়া, উৎক্ষিপ্ত করিয়া সাঁতার দিয়া চলিল। ফেনচক্র মধ্যে সুন্দর নবীন বপুদ্বয় রজতঙ্গরীয়র মধ্যে রত্নযুগলের ন্যায় শোভিতে লাগিল। সাঁতার দিতে দিতে উহারা অনেক দূর গেল দেখিয়া ঘাটে যাহারা ছিল তাহারা ডাকিয়া ফিরিতে বলিল। তাহারা শুনিল না, চলিল। আবার সকলে ডাকিল, তিরস্কার করিল, গালি দিল, দুইজনের কেহই শুনিল না, চলিল। অনেক দূরে গিয়া প্রতাপ বলিল, শৈবলিনী, এই আমাদের বিয়ে। শৈবলিনী বলিল, আর কেন, এখানেই। প্রতাপ ডুবিল, শৈবলিনী ডুবিল না। সেই সময় শৈবলিনীর ভয় হইল, মনে ভাবিল, কেন মরিব? প্রতাপ আমার কে? আমার ভয় করে, আমি মরিতে পারিব না। শৈবলিনী ডুবিল না, ফিরিল, সন্তরণ করিয়া কূলে ফিরিয়া আসিল।